নমস্কার, তরঙ্গপুর বড়াল হরলাল বালিকা উচ্চ বিদ্যালয় উচ্চ মাধ্যমিক। আমি একজন বাংলা বিষয়ের শিক্ষিকা। বিশেষ করে আমি ক্লাস একাদশ এবং দ্বাদশ শ্রেণীকে বাংলা বিষয়ে পাঠদান করি। তো এবার উচ্চ মাধ্যমিকের দু হাজার পঁচিশে যে ফাইনাল পরীক্ষাটা হবে তার জন্য আমি কিছু নিজে থেকে কিছু বলতে চাই। যদিও তারা অনেক সাজেশান, লাস্ট মিনিট সাজেশান অনেক কিছু পেয়ে যাবে, তবুও আমার মনে হয় যে কিছু কিছু বিষয়ের উপর যদি আমরা একটু জোর দিই তাহলে হয়তো আমরা সহজেই বিষয়টা আমাদের সহজ হয়ে যাবে এবং পরীক্ষায় পাশ করাটা এবং নাম্বার তোলাটাও আমাদের সহজ হয়ে যাবে। তো আমি নির্মিতির কথাটাই প্রথমে বলবো যে যেই বিষয়টাকে ভীতি ভয় পায়, ছাত্রীদের মধ্যে ভীতি রয়েছে, তো নির্মিতি বিষয়ে বলবো যে আমাদের চারটা বিষয় থাকে, সেখানে একটা বিতর্ক থাকে, একটা হচ্ছে প্রবন্ধ থাকে, প্রবন্ধ বিষয়ক রচনা থাকে, আর একটা জীবনী বিষয়ক রচনা থাকে, তারপরে আমাদের আরেকটা থাকে মানে বিষয়টাকে সংক্ষিপ্ত করতে হবে। তো এগুলোর মধ্যে আমি বলবো যে জীবনী বিষয়টা খুবই সহজ হবে, জীবনী বিষয়ের সমস্ত পয়েন্টগুলো দেওয়া থাকে এবং বাংলায় মধ্যে দেখেছি আমি কোশ্চেনগুলো আলোচনা করে যে সাহিত্যিকদের সম্পর্কেই বেশি জীবনী বিষয়টা আসে। তো সেরকম সাহিত্যিক বিষয় তোমরা যদি পড়ো তো সেটা একটা সুবিধা হবে যে জীবনী সম্পর্কে একটু শুধু ধরা বাঁধা কিছু প্রথম দিকে ভূমিকা এবং উপসংহার এগুলো তো সবই প্রায় একই রকম হয়, আর পয়েন্টগুলো সবই থাকে সেখানে দেওয়া, সেটা শুধু একটু নিজেকে বানিয়ে একটু লিখতে হবে, লেখার স্টাইল একটু জানতে হবে, সেটা যদি হয় তাহলে খুবই সহজ ওখানে হয়ে যাচ্ছে। এবং প্রবন্ধ বিষয়ের মধ্যে দেখি আমি পরিবেশ দূষণ, তারপরে বিজ্ঞান বিষয়ক থাকে, তারপরে হচ্ছে উৎসব বিষয়ক, এগুলোর মধ্যে কিছু কিছু কমন থেকেই যায় কিছু বিষয় সম্পর্কে যেগুলো কারেন্ট যেগুলো বিষয়ের উপরে থাকে প্রবন্ধ বিষয়ক রচনার মধ্যে। তারপরে আমি দেখেছি যে বিতর্কের মধ্যে আমরা দেখেছি এখন ওই যে সেলফি মোডে তোলা তোলাটা কতটা বিপজ্জনক এবং কতটা ভালো, এগুলো থাকে কারেন্ট বিষয় ফেসবুকের উপরে, অনলাইনের উপরে। তারপরে আমাদের পড়াশোনার অনলাইনে হলে কতটা ভালো ভালো কি না, কিংবা স্কুলে অফলাইনে কতটা কোনটা সব থেকে ভালো সেই বিষয়ে বিতর্ক, সেগুলো নিয়ে তৈরি করতে পারো। কারেন্ট যে সমস্ত সাম্প্রতিক যে বিষয়গুলোর উপরে আমরা বেশি চর্চা করছি এখন, সেই বিষয়গুলোর উপরে আমাদের এই নির্মিতিটা আমরা তৈরি করতে পারি। আর বাকি যেটা বলবো, একটা ভাষা বিষয়ক যেটা রয়েছে সেখানে মেয়েদের প্রচণ্ড ভয় রয়েছে, তো তারা পড়েই না আসলে, সেটা মানে ভয়েই তারা হাতেই দেয় না বইটা, কিন্তু খুবই সহজ প্রশ্ন আসে সেখান থেকে। সেখান থেকে যেমন বাক্যতত্ত্বের বিষয়, সেখানে বাক্যের ভাগগুলো, তারপরে বাক্যের প্রধান যে বিষয় কয়টা সেগুলোর উপরে একেবারে রূপতত্ত্ব, তারপরে শব্দভান শব্দতত্ত্ব, এগুলো একেবারে খুবই সহজ। শব্দের যে শব্দতত্ত্বের যে ভাগগুলো সেগুলো বিষয়ে আমরা একদম সহজে যদি পড়াশোনা করি মানে সহজেই আমরা সেগুলো উত্তর দিতে পারবো। সেগুলোর উপরে একটু জোর দিতে হবে।
আর হচ্ছে আর বলবো সাহিত্য বিষয়, আমি বলবো যে সাহিত্য পাঠটা আমাদের, আমি এটা আমি যেমন আমি ছোট থেকে পড়ে এসেছি, কোনো কমন প্রশ্ন কোনোদিনও পড়িনি। এখানে আমাদের প্রত্যেকটা গল্প এবং কবিতা আমি বারবার ক্লাসের মধ্যে যেটা বলে এসেছি, এখানেও তাই বলছি যে খুব ভালো করে খুঁটিয়ে পড়বে প্রত্যেকটি বিষয়, গল্পের লাইন ধরে ধরে পড়তে হবে। কবিতাটা যদি মুখস্থ থাকে খুবই ভালো, কারণ কবিতার লাইনের মধ্যেই দেখবে উত্তর রয়েছে, এরকম প্রশ্ন আসে। আর গল্পের গল্পের সেটা গল্পের ক্ষেত্রেও দেখি যে গল্পের যেখানে লাইনটা তোলা হয় তার আশেপাশেই মানে প্রশ্নের উত্তরটা থেকেই যায়, এবং সেইটা যদি আমরা খুব ভালো করে পড়তে পারি গল্প এবং কবিতাগুলো, আমি আমাকে অন্য মনে হয় এবং আমার যদি একটু নিজস্ব কিছু চিন্তাধারা থাকে তাহলে আমি নিজে থেকেই সে প্রশ্নের উত্তরগুলো পড়বো এবং দেখবো যে অন্যদের থেকে আমারটা একটু মৌলিক হয়েছে, উন্নত হয়েছে, এবং এক্সামিনারগুলো দেখবো যে সেখানেই বেশি নাম্বারটা দিচ্ছে। এটুকুই আমার বলার রয়েছে বাংলা বিষয়ে।
নরঙ্গপুর বড়াল হরলাল গার্লস হাই স্কুলের ইংরেজি শিক্ষিকা।
আপনার এমনি বাড়ি কোথায়? ঝাড়গ্রাম। কোথায়?
এবছর ইংরেজির যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা সামনে, সেই পরীক্ষা সম্পর্কে আমি কিছু বলতে চাই স্টুডেন্টদের উদ্দেশ্যে, যে ইংরেজি বিষয়ে বাচ্চারা অহেতুক ভয় পায়।
চণ্ডীতলা। চণ্ডীতলায় আমার বন্ধু ছিল, ওই গান টান করতো। আমরা ও ইয়েতে কাজ করতো,
হ্যাঁ, আসলে এই বিষয়টা একদম ভয়ের কিছু নয়, একটু সাহস করে যদি ওরা রিডিংটা ভালো করে পড়ে, বিশেষ করে গল্পগুলো এবং পোয়েম যেগুলো আছে সেগুলো লাইন বাই লাইন যদি একটু পড়ে, তাহলেই শর্ট কোশ্চেনের সমস্ত উত্তর ওরা নিজেরাই দিতে পারবে।
ইয়ে তো সরকারি একটা ইন্ডাস্ট্রি ছিল না চণ্ডীতলার ওখানে পাশে, কুইক ইন্ডাস্ট্রি, কুইক, ওখানে কাজ করতো।
কিন্তু ওরা অহেতুক ভয়ের জন্য এরা বেশিরভাগ স্টুডেন্টরা ওরা নাম্বারটা একটু কম পেয়ে যায়।
গান বাজনা করতো তো, আর আমরা নিজেও গান বাজনা করি, হ্যাঁ, প্রায় যেতাম আর কি, এখন আর যাওয়া হয় না।
ওরা ইংরেজি ভাবে যে বিশাল অনেক ভয়ে শক্ত, কিন্তু আসলে কিছুই না। আমি ক্লাসেও যেটা ওদের বলেছি এখনও সেটাই বলতে চাই যে বারবার করে যে তোরা সবসময় তোমরা রিডিংটা ভালো করে পড়বে এবং ভয় পাবে না, সমস্ত বিষয়টা তোমাদের জানার মধ্যেই থাকবে।
হ্যাঁ, আপনার কি নাম? কি নাম? হুম,
তোমরা রিডিং, সমস্ত গল্প এবং কবিতাগুলো রিডিংগুলো ভালো করে পড়তে হবে এবং শর্ট কোশ্চেনের সমস্ত উত্তর ওরা পেয়ে যাবে এই রিডিংয়ে পড়লেই।
ভালো যাচ্ছে, খুব ভালো।
এবং আরও বলতে চাই যে এই যে গল্পগুলো যেগুলো ওরা নিজেরা মুখস্থ করে পড়েছে, লিখতে চায়, সেই মুখস্থগুলো অনেক সময় দেখা যায় ওরা লিখতে গিয়ে যেটা বলে সেটা হয়তো লেখার সময় পারে না। এবং আমি বলবো যে ওরা একটু বারবার যদি লেখে, পড়ার থেকে ওরা বেশি করে যদি লেখে, তাহলে ওদের বানানটা এবং ওদের যে যেটা বেশি ভুল হয়, যে আমি দেখি বেশিরভাগ স্টুডেন্টের খাতায় বানানটা ওরা ভীষণ খুব ইজি, অথচ ওরা ভুল করছে। হ্যাঁ, ক্লাসে হয়তো পারছে কিন্তু লেখার সময় ওরা পারছে না। সেই জন্য আমি বলবো বারবার করে এখন যেন বেশি না পড়ে, নতুন কিছু পড়া না পড়ে শুধু যেন ওরা লেখাটা প্র্যাকটিস করে এবং টাইম ধরে লেখাটা প্র্যাকটিস করে, তাহলে ওরা ইংরেজির অনেক প্রশ্নের উত্তর যেটা ব্রড সেগুলো পারবে। আর শর্ট কোশ্চেনে এখন তো বেশি শর্ট কোশ্চেনই অ্যান্সার করতে হয় এবং তাতেই নাম্বারটা উঠে যায় ওদের। সেই জন্য আমি বারবার বলছি, তোরা ব্রড যদি তোমাদের মনেও না থাকে তাহলে শর্টগুলো সমস্ত উত্তর তোমরা দিতে পারবে যদি রিডিংটা পড়ো ভালো করে। এবং আরও বলতে চাই যেগুলো যে ওদের যে রাইটিং যেগুলো আসছে, আনসিন যেগুলো আসছে, সেগুলো হয়তো ভয় না পেয়ে আমি জানি না আমি পারবো না, ওরা রিডিংটাই পড়ে না। এই রিডিংয়ের মানে সেগুলো তো আনকমনই আসে, কিন্তু ওরা যদি পড়ে একটু সাহস করে পড়ে ভালো করে, তাহলে ওর মধ্যেই ওরা উত্তর দিতে পারবে। এবং খুব সহজ সরল ভাষায় এখন কোশ্চেনগুলো আসছে, আমি প্রতি বছর দেখছি, ওদেরও বলছি ভয় না পেয়ে যেন ওরা রিডিংটা ভালো করে পড়ে এবং অ্যান্সারগুলো ওরা সবই দিতে পারবে এবং উত্তরগুলো ওই প্যাসেজের মধ্যেই থাকবে এবং প্যাসেজটা ওরা সম্পূর্ণ মাথা ঠান্ডা করে রিডিং পড়বে এবং সম্পূর্ণ উত্তরটা ওরা পারবে।
হ্যাঁ বল। হ্যাঁ, ওই ইন্টারভিউটা নেওয়া হচ্ছে, ওটা বাংলা হয়ে গেল, ইংরেজি হচ্ছে, এরপরে ভূগোল।
আর যেগুলো পারবে না সেগুলো একটু চিন্তা ভাবনা করে ওরা পরে লিখতে পারবে এবং ফাঁকা যেন কোশ্চেনে না রাখে, ওরা নিজের যেটা ভালো ভালো করে যেটা জানে সেটা আগে লিখবে এবং যেটা মনে পড়ছে না, হয়তো পারছি না, হয়তো ভয় পাচ্ছে সেগুলো বা আনকমন আসছে, সেগুলো চিন্তা ভাবনা করে মাথা ঠান্ডা করে ওরা একটু লিখলেই ওদের ইংলিশে অনেক ভালো নাম্বার পাওয়া যাবে।
ঠিক আছে, তিনটেই নেওয়া হচ্ছে। দাঁড়াও, ইন্টারভিউটা নিচ্ছে। কিসের কিসের ইয়ে ইয়ে
এবং যেগুলো রাইটিং যেগুলো আছে সেগুলো খুব সহজেই আসে এইচএসে, সেই রাইটিংগুলো ওরা যে কোনো একটা ওদের লিখতে হয়, সেই কারণে যেটা ওদের কাছে সহজ মনে হবে তিনটের মধ্যে সেগুলো ওরা নিজেরা যদি একটু ভালো করে প্র্যাকটিস করে এবং তাহলে নিজেই আমার মনে হয় সেগুলো নিজেরাই ওরা লিখতে পারবে।
ওটা কি এখানে আছে? আচ্ছা, আমি দেখে নিচ্ছি।
এবং সব সর্বোপরি আমি এটাই বলতে চাই যে ওরা পরীক্ষার হলে যাতে অহেতুক ভয় না পেয়ে ওরা সাহস করে যদি লেখে তাহলে অনেক নম্বর ওরা পাবে। বেশিরভাগ স্টুডেন্টদের দেখি আমি বানানটা ভুল হচ্ছে এবং খুব সিলি মিস্টেক যেটা ওরা করে, সেই মিস্টেকগুলো ওরা কাটিয়ে উঠতে পারবে যদি ওরা সাহস করে একটু ভালো করে পড়াশোনা করে এবং ভালো করে ওরা যদি একটু সাহস করে লিখতে পারে এবং পড়তে পারে, তাহলে ওরা খুব ভালোই নাম্বার পায়। ঠিক আছে, এইটুকুই আমি বলতে চাই।
ঠিক
নমস্কার, আমি তরঙ্গপুর বড়াল হরলাল উচ্চ বিদ্যালয়ের জিওগ্রাফি শিক্ষিকা।
হুম, আর এখন তো কঠিন আসে না।
তো আমি জিওগ্রাফির যে নাম্বার, সামনেই পরীক্ষা, তো সেই বিষয়ে আমি আগে নাম্বার বিভাজনটা বলে দিই। হ্যাঁ, কারণ জিওগ্রাফিটা একটা স্কোরিং সাবজেক্ট, তো এই সাবজেক্টটা পড়তে গেলে শুধু পড়ে গেলাম পড়ে গেলাম ওরম করলে চলবে না, এটাকে একদম সিস্টেমেটিক স্কেচ করে নিতে হবে যে আমার কী কীভাবে আমার পড়লে নাম্বার উঠবে। কারণ জিওগ্রাফিতে নাইনটির নিচে নাম্বার ওঠে না, আর অনার্স পেতে গেলে নাইনটি এইট নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইনের মধ্যে, ইভেন একশোও পায়। তো সেই জন্য আমার স্কোরিংটাই আমার মেন টার্গেট, যার জন্য আমার এত কষ্ট করে পড়া। জিওগ্রাফিতে কোনো সাজেশনও হয় না, টোটাল সাবজেক্টটা আমাকে লাইন বাই লাইন পড়তে হবে।
হুম।
এবার করতে হবে কি, আমার প্র্যাকটিক্যালে থার্টি চলে গেল, তাহলে হান্ড্রেডের মধ্যে আমার পড়ে থাকলো সেভেন্টি মার্কস। সেভেন্টি মার্কসের মধ্যে অবজেক্টিভগুলো হচ্ছে থার্টি ফাইভ আর বড় কোশ্চেন হচ্ছে থার্টি ফাইভ। এই থার্টি ফাইভের মধ্যেই অবজেক্টিভগুলো তো এসএ কিউ এমসিকিউ আসবে, সেগুলো লাস্ট ইয়ার কোশ্চেনে যেগুলো বড় কোশ্চেন এসছে সেইগুলো থেকে যদি আমি ডিটেলস পড়ে নিই, সেগুলো বাদ না দিয়ে সেইগুলো যদি আমি ডিটেলস রিডিং করে নিই চ্যাপ্টারগুলো, তাহলে তার থেকেও কিছু কমন আমি পেয়ে যাব। আর ইয়ার কোশ্চেন যেগুলো রয়েছে, ইয়ার কোশ্চেন হয়তো আমি করোনার জন্য সবগুলো মাঝে একটু পাবো না, তাও যে কয়টা ইয়ার আমি প্রশ্ন বিচিত্রার মধ্যে পেয়ে যাব সেগুলো সব করব। আমার স্টুডেন্টরা সব করেছে সেগুলো এবং তাতে তারা অনেকটাই কমন পেয়েছে। তারপরে টেস্ট পেপারে যেইগুলো মানে নতুন নতুন কিছু টার্ম জিওগ্রাফিতে প্রতিবাদ দেয়, নতুন নতুন কিছু টার্ম, হ্যাঁ এক দুই নাম্বারের ওইখানে ব্যবধান করে দেওয়ার জন্য, তো সেই ক্ষেত্রে ওই টেস্ট পেপারটা খুলে দেখতে হবে যে নতুন নতুন আমার কী টার্ম আসছে, সেইগুলো আমি পড়ে নিলাম। আর পরিভাষা হিসাবে সেগুলো চ্যাপ্টারের পেছনেও থাকে, সেগুলো যদি বাদ চলে যায় টেস্ট পেপার ধরলে সেইগুলো আর বাদ যাবে না। তারপরে যেটা করতে হবে, থার্টি ফাইভ যে বড় কোশ্চেন থাকবে তার মধ্যে আমাকে একদম নাম্বার পেতে হবে এবং ওখানে বোধহয় পাঁচ সাতে পঁয়ত্রিশ এইভাবে নাম্বার বিভাজন থাকে। তো সেক্ষেত্রে আমি যেন বড় কোশ্চেনে মোটামুটি আমি পাঁচ পেয়ে যাই, এইভাবে ফাইভ প্লাস টু এইভাবে কোশ্চেনের ব্রেকআপটা থাকে। তো বড় কোশ্চেন যদি ফাইভ লিখতে হয় তাতে যেন আমি ফাইভ পাই, তাই বা সাড়ে চার পাই, সাড়ে চার পেলেও সেটা আমার টোটালে গিয়ে পাঁচ হয়ে যাবে, তাহলে আমার নাম্বারটা কমবে না। এই টার্গেটটা আমাকে ফুল করার জন্য কী করতে হবে, আমাকে ডায়াগ্রাম আঁকতে হবে। প্রাকৃতিক পোর্শনে আমার জিওগ্রাফিতে প্রচুর ডায়াগ্রাম আছে, কিন্তু ডায়াগ্রাম নেই আঞ্চলিক পোর্শনে। আঞ্চলিক পোর্শনে যেমন শিল্প থেকে ইঞ্জিনিয়ারিং শিল্প, তারপরে এগুলো খুব সহজ কোশ্চেন, পেট্রোরসায়ন শিল্প, মোটর গাড়ি শিল্প, চারটি সংস্থার নাম করে, এটা প্রায়ই আসে। তো এগুলো কি করতে হবে আমাকে চার্ট ফর্মে, টেবিল ফর্মে, সহজ জিনিসটাই আমি সিস্টেমেটিক করে রিপ্রেজেন্ট করছি, তাতে অটোমেটিক আমার নাম্বারটা এবং খাতার ওয়েটেজটা বেড়ে যাবে। আর প্রাকৃতিক পোর্শনে যেগুলো রয়েছে সেগুলো জীব বৈচিত্র্য থেকে কোশ্চেন আসে, কিছু কিছু আমাদের চ্যাপ্টার ভিত্তিক কোশ্চেন আসে, মানে একটা বড় চ্যাপ্টার আমি লেন্দি চ্যাপ্টার পড়ে যাচ্ছি, কিন্তু গিয়ে দেখতে হবে আমাকে ফার্স্টে সেই চ্যাপ্টার থেকে টোটালে ওখানে কত কোশ্চেন দেবে, হয়তো সেখানে পাঁচ নাম্বারের কোশ্চেন আসবে, অথচ একটা ছোট্ট চ্যাপ্টার তার থেকেও পাঁচ আসবে। তাহলে আমি ছোটো চ্যাপ্টারটা বেশি ভালো করে পড়বো, পড়ে তার সব কিছু পড়বো এবং সেটাও সিস্টেমেটিকভাবে ডায়াগ্রাম দিয়ে, পারলে কালারফুল ডায়াগ্রাম সবাই দেবে প্রাকৃতিকে। এবার আমাকে কি করতে হবে, আমার খাতা ভিন্ন করতে হবে, তাহলে সেখানে আমাকে কালার কালারও ইউজ করতে হবে দরকারে, এবং সেটা যদি আমি প্র্যাকটিস করি প্রতিদিন বাড়িতে সেটা চলে আসবে। আমি ব্ল্যাক কালার দিয়ে হেডিং দিলাম, ব্লু দিয়ে লিখলাম, তারপর কালারগুলোতে একটু কালার করে দিলাম, তাতেই কিন্তু আমার পয়েন্ট, কালার আর ডায়াগ্রাম, তারপরে আঞ্চলিক পোর্শনটাও যদি আমি সুন্দর করে চার্ট ফর্মে, টেবিল ফর্মে দিয়ে দিই, সেই ক্ষেত্রে শিল্প থেকে লাস্টের কোশ্চেনগুলো খুব সোজা, পেট্রোরসায়ন শিল্প, মোটর গাড়ি শিল্প, ইঞ্জিনিয়ারিং শিল্প, এগুলো খুবই সোজা। তারপরে কিছু হচ্ছে ক্ষেত্রগুলো যে আছে, পরিষেবা ক্ষেত্র, সেবা ক্ষেত্র, এখান থেকে ছোট ছোট কোশ্চেন আসে। আবার এগুলোর এগুলো কিভাবে মানে এর গুরুত্ব কি, বৈশিষ্ট্য কি, এগুলো সবাই লিখবে। তাহলে আমাকে কি করতে হবে, আমাকে ওখানেও আমি চার্ট ফর্মে একটা টেবিল করে দিলাম, তারপরে ডিটেলস লেখাটা লিখলাম। সেক্ষেত্রে এই করলেই আমার মনে হয় যদি আমি নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইনের মধ্যে আনতে চাই, তাহলে এই ধরনের কিছু আমাকে বুদ্ধি করে খাতাটা রিপ্রেজেন্ট করতে হবে। আর সবাই তো ভালোই হয় মোটামুটি জিওগ্রাফি স্টুডেন্টরা, সবাই পড়েও যায়, সবটাই বাদ দেয় না, সেক্ষেত্রে সবাই লিখবে, সবাই নাম্বার পাবে, কিন্তু একটু কিছু আলাদা করলে আমার মনে হয় এইগুলো কাজে আসবে।
ঠিক।